এই আস্তে আস্তে আস্তে,
কি স্কেলে উঠতে চায় খালি?
ওদিকে সাবধানে সাবধানে সাবধানে,
জসিম বান্ধ বান্ধ।
আস্তে আস্তে আস্তে, পড়ে যাবি রে। সবাইকে পাগল বানিয়ে ফেললো। মানে আপনার এখানে তো সবই ক্রেজি।
জি, এই গরুটা আমার খামারের অন্যতম আইকনিক একটা গরু।
দাঁত দেখা তো দেখি তোর 6টা দাঁত কিনা, কেউ বিশ্বাস করবে না, মনে করবে 4টা দাঁত।
এই যে দেখো দেখো দেখো, কালারটা দেখতে পাচ্ছ একদম পুরা টকটকা লাল। আপনি নেবেন আপু বলেন, তাহলে আমি ইনশাল্লাহ এখন একটা রেট দিয়ে দিই।
যাবি আমার সাথে? যাবি? চল নিয়ে যাই, চল। আজকে ডিসপ্লেতে নিয়ে আসলাম ভুট্টি গরু। জীবনটা কেমন গরুময় হয়ে গেছে। সারাদিন গরু দেখছি, শুটিং করছি, সারা রাত এডিটিং চলছে, এত দেখছি তারপরও মন ভরছে না। মনে হয় আরও একটি নতুন খামারে যাই, সেই খামারের নতুন নতুন কালেকশনগুলো দেখি এবং আপনাদেরকে দেখাই। আজকে যে খামারটিতে এসেছি, এই খামারের আধুনিক শেড ব্যবস্থাপনা এবং গরুগুলোকে যে কমফোর্ট দেবার চেষ্টা, এটি আমার ভীষণ ভালো লেগেছে। আর সবচেয়ে ভালো লেগেছে কোরবানি ঈদকে কেন্দ্র করে ক্রেতাদের জন্য যেই সাইজের গরু কালেকশন করা হয়েছে সেটি আমার বেস্ট মনে হয়েছে। আমার মনে হয় এই সাইজের হলে সবাই নিতে পারে। আসলে ছোট থেকে বড় সব ধরনের গরুই খামারে রাখা দরকার, কারণ এখন কিন্তু খামারের বেশ চাহিদা বেড়েছে, সবাই এখন কিন্তু খামার থেকে গরু কালেকশন করতে চায়। সুপ্রিয় দর্শক, Boshir Agro Farm থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মারুফা এনিন। আমার সামনে আছেন বশির ভাই। বশির ভাইয়ের কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, thank you এই আসার জন্য আমার খামারে।
আপনার খামারে এসে আমার ভীষণ ভালো লাগছে, কারণটা হচ্ছে যে আপনি এই পশুগুলোকে কমফোর্ট দেওয়ার চেষ্টা করেছেন।
জি আলহামদুলিল্লাহ আপু, চেষ্টা করেছি যতটুকু খোলামেলা স্পেসে গরুগুলোকে রাখা যায়, আলো বাতাসটা ন্যাচারাল আলো বাতাসটা যাতে পায় গরুগুলোকে, এইটাই চেষ্টা করেছি।
হুম হুম
গরুগুলো ভালো থাকবে ইনশাল্লাহ, যেহেতু মানুষ কোরবান দিবে।
মানে শেডটা চারিদিক দিয়ে করেছেন এবং মাঝখানে একটা বড় জায়গা রাখা হয়েছে। এখানে কি গরু ছাড়া হয় প্রায়?
জি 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 আপু, আমার দেখতে পাচ্ছেন দুইটার মাঝখানে রেঞ্চ আছে, ওখানে আমি প্রায় সময় কিছু গরু ছেড়ে ছেড়ে আমি ওদেরকে, ওদের নিজের হেলথটা ভালো থাকে গরুর।
হ্যাঁ,
জি,
একদমই একদমই তাই। আচ্ছা, পুরো খামারটা কতখানি জায়গার উপরে?
এখানে 260% জমির আছে।
আচ্ছা, এবার বলছিলাম আমি দর্শকদের যে আপনার এখানে এসে এই যে যে সাইজগুলো রেখেছেন, মোটামুটি ছোট থেকে সবই রেখেছেন, রাখার চেষ্টা করেছেন।
জি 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 জি, রাইট রাইট। জি আপু, আলহামদুলিল্লাহ এবছর আপু আমার 120টার মতন গরু আছে। 120 কেজি থেকে শুরু করে 900 কেজির পর্যন্ত গরু আছে এখানে আপু, আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
সব রেঞ্জের গরু, সব ক্যাটাগরির গরু আমি রাখার চেষ্টা করেছি এবছর ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি
এই গরুগুলো আপনি কতদিন ধরে লালন পালন করেন?
আপু, এখানে আমার ম্যাক্সিমাম গরুই 8 মাস, আবার কিছু গরু 1-2টা গরু আছে হয়তো আমার 3 বছর পর্যন্ত আমার খামারে আছে, এমনও গরু আছে আমার খামারে।
হুম। আচ্ছা, আমি তো দেখতে পাই অনেক খামারে এই যে ছোট সাইজে যে গরুগুলো আছে, মানে 300-400 কেজি পর্যন্ত, এগুলো একটা সময় গিয়ে মানে ঈদের আগে আগে নিয়ে আসা হয়।
জি জি জি।
আপনারও কি তাই, নাকি একটু বেশি সময় পালন করা হয়?
না আপু, আলহামদুলিল্লাহ কেউ যদি ইভেন রেকর্ড দেখতে চায় আমার তো পিকচার তোলাই আছে যখন খামারে এই গরুগুলো এনেছি আমি, এগুলোর প্রত্যেকগুলো এই কোরবান পর্যন্ত 6 মাস 5 মাসের এইগুলো এরকম করে পালতেছি ছোটোগুলা।
বশির ভাই, এই গরুটাকে নিয়ে একটু বলেন, কি চমৎকার ভাবে দাঁড়িয়ে আছে আর কি নম্র ভদ্র।
জি জি, আলহামদুলিল্লাহ আপু, এই গরুটা আমার খামারের অনেক আইকনিক একটা গরু।
হুম।
এই গরুটা আসলে রেড হাসা, আপনি দেখতে পাচ্ছেন ওর খুর, ওর নাকের মাজল, ওর শিং, ওর লেজ সব কিছু লাল, রেড হাসা একটা গরু।
আচ্ছা,
ওর আপনার একদম পিকচার পারফেক্ট কাউ যেগুলোকে বলে, আলহামদুলিল্লাহ ওরকমই।
হ্যাঁ, মানে ওর যে লুকটা, এটা অনেকে কিন্তু হাসা ধরতে পারবে না, ঠিক বলছি?
জি জি হ্যাঁ, যেটা মীর কাদিম হাসা যেগুলো আমরা বলি, একদম হোয়াইট যেগুলো হয়, আর এটা হয় পুরো রেড, রাইট, লাল হাসায়।
হ্যাঁ হ্যাঁ আর একটা লাল হাসা। হুম। আচ্ছা, তো ও এই মুহূর্তে কত ওজনে কত আছে?
এটা 700 প্লাস, 720-30 কেজির মতন আছে।
700। আর কয় দাঁতে আছে?
এটা এখন প্রায় 4 দাঁত 6 দাঁত হয়ে গেছে।
আচ্ছা, তো ওর একটা প্রাইস কি আমরা এখন জানাতে পারবো?
জি হ্যাঁ, শিওর, আইডিয়া ডেফিনেটলি দিতে পারবো। আমার আসলে আস্কিং একটা চাওয়া পাওয়া হলো এটার থেকে আমার 8 লক্ষ টাকা এটা আস্কিং।
আচ্ছা।
এরপরে দামাদামি ডেফিনেটলি একটা সুযোগ আছে, কাস্টমাররা আসলে ওনাদেরকে এটা আমার সামনাসামনি গরুটা অনুরোধ করবো, এসে পছন্দ হলেই ইনশাল্লাহ একটা দাম আমিও ওভাবেই কনসিডার করে দেওয়ার চেষ্টা করব।
হুম হুম।
সামনাসামনি গরুটা এসে দেখবে, চোখে যদি পছন্দ হয়ে যায় ইনশাল্লাহ আমি ওভাবে চেষ্টা করব গরুটা দিয়ে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ও আমার খামারে প্রায় 2.5 বছরের মতন আছে আমার খামারে।
2.5 বছর ধরে?
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তা 2.5 বছর ওকে রাখার কারণটা কি?
আসলে আপু যখন ওকে এনেছিলাম ওর পোটেনশিয়াল দেখেছিলাম, যে অনেক ছোট অবস্থায় এনেছিলাম গরুটাকে, তখন ওর ওয়েট ছিল প্রায় অ্যারাউন্ড আসলে তখন 300 কেজির এরকম আশেপাশে ছিল।
হুম
ওটা অনেক ছোট অবস্থায় এনেছিলাম। তো আসলে ওর গ্রোথ পোটেনশিয়ালটা দেখেই আমি আসলে গরুটাকে রাখা।
হুম।
তখন থেকে আমি প্ল্যান করেছিলাম না গরুটা থাকবে, দেখি লং টাইম একটু পেলে একটা দুটা গরু কি ওর পোটেনশিয়ালটা পর্যন্ত কোন পর্যন্ত যায় গরুটা দেখি।
কত চাইছেন নেবার মতো একটা দাম বলেন তো ভাইয়া শুনি, আস্কিং প্রাইস না, যেটাতে আপনি দিয়ে দিতে পারবেন।
এই আসলে আপু আস্কিংটা না বললেও এমন হয় কি মানুষের একটা একটা আবদার থেকেই যাবে একটা জায়গায়।
মানে ওইটা শোনার পরেও তারপরও বলেন যে আরো কত কমানো যায়, তাই কি?
হুম হুম হ্যাঁ আচ্ছা, জি জি, আমি এটা আসলে আস্কিং আপু 5,30,000 টাকা যাচ্ছি।
আচ্ছা,
এরপরে কেউ এসে একটা দাম ইনশাল্লাহ। গরুটা আমি সবাইকে অনুরোধ করবো খামারে এসে যে গরুই পছন্দ হোক না কেন, যদি চোখে একবার লেগে যায় সে না নিয়ে যেতে পারবে না, আর আমিও ইনশাল্লাহ দিয়ে দেওয়ার মতনই একটা তখন প্রাইস করে দিব।
ইনশাল্লাহ,
দুই এক কথায় ইনশাল্লাহ হয়ে যাবে আমার সব গরুই ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি আশা করি ইনশাল্লাহ।
মানে দামে আটকাবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর যার ভাগ্যে যেটা আছে সেটা যাবেই।
জি জি।
হ্যাঁ, এবার একটু এদিকে চলে আসি। ওরে বাবা, কে নিয়ে দাঁড়িয়ে আছে? নাম কি তার? নাম কি?
মোহাম্মদ হৃদয়।
হৃদয়। ও ওজন কত এখন?
ও হচ্ছে 480 কেজির মতন আছে এখন।
আচ্ছা, দাঁত কয়টা?
ওর দাঁত 6টা।
6টা। এই দাঁত দেখা তো দেখি তোর 6টা দাঁত কিনা, কেউ বিশ্বাস করবে না, মনে করবে 4টা দাঁত।
জি। এই যে এই যে দেখাও দেখাও দেখাও, ও দাঁত দেখাতে, এই যে 6টা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, 6টা দাঁত।
হ্যাঁ,
ওর দাম কত চাইছেন?
3,80,000। জি, এটা আমাদের খামারের ছোট ডন, ওর নাম আছে একটা খুব সুন্দর ছোট ডন।
3,80,000। ছোট ডন, কি ডনের মতো ভাবসাব।
জি, ধরেন নামেই ওর ছোট ডন, কিন্তু ও আসলে খুবই শান্ত একটা গরু।
হ্যাঁ
ওর হঠাৎ চেতে গেলে তখন ওর অ্যাক্টিভিটিস দেখা যায়।
আচ্ছা, এখন একটু ঠান্ডা আছে, এখন একটু ঠান্ডা আছে।
জি জি, এখন ঠান্ডা আছে। জি জি।
পিছনে আরেকটা আছে, আমরা একটু এদিকে চলে যাই। এখানে তো আরো একটা ছিল, সে কিন্তু চলে গেছে, ফ্রেমের বাইরে চলে গেছে, আমরা দেখাবো ওকে, সমস্যা নেই। আমরা একটু এর কাছে চলে আসি, এখানে চলে আসি। চমৎকার একটা গরু এখানে আছে। ওর ওজন কত ভাইয়া?
700 কেজি একটা গরু।
700 কেজি।
জি, একটা শাহিওয়াল গরু, ও চার দাঁতের একটা গরু। আলহামদুলিল্লাহ, ওর গেট আপ, ওর সব কিছু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু এটা।
ভাইয়া, ও আছে কতদিন ধরে আপনার কাছে?
ও আছে 8 মাস হয়ে গেছে।
ওকে কত হলে ছাড়তে পারবেন?
ওর আস্কিং 550, 5.5 লাখ টাকা।
5.5 লক্ষ।
জি জি জি
আপনার 700 কেজি একটা শাহিওয়ালের। আরো কিন্তু মানে কমানোর সুযোগ আছে, তাই না?
জি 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 ইনশাল্লাহ।
আরো কমানোর সুযোগ আছে। আচ্ছা, এবার একটু এদিকে চলে আসি, যাকে ধরে রাখতে পারছে না ওকে একটু সামনে নিয়ে আসি তো দেখি।
জি,
আসেন আপনি, আসেন, দাঁড়াতে দিচ্ছেন না কাউকে।
দুই হাত দিয়ে ধরো, দুই হাত।
কেমন আছেন আপনি? ভালো ভালো। কি হয়েছে এরকম এত নড়াচড়া কিসের? একটু দেখাই আপনাকে। আচ্ছা, ওর কি নাম রেখেছেন?
আপু, ও আমাদের খামারের পুতুল।
পুতুল।
আমার 8টার মতন হাসা আছে, এর মধ্যে ও ওয়ান অফ the iconic হাসা। ওর চেহারাটা দেখতে পারতেছেন খুবই মানে পুতুলের মতনই আমি বলতে পারি একদম মাশাআল্লাহ।
মানে ওর হাইটটা কম কিন্তু গোল, তাই না?
হ্যাঁ, গোল গোল একদম পুরা পুতুল যাকে বলে।
গোল।
আমার ওর চেহারাটা, ওর সব কিছু, ও তো হলো মানে মীর কাদিম হাসা যেটা, ওর খুর সব কিছুই দেখবেন, নাকের মাজালটা পিঙ্ক, শিংগুলো দেখতে পারতেছেন, খুবই সুন্দর একটা গরু মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর। ওজন কত বলছেন?
ওটা 500 কেজির কাছাকাছি ওয়েট আছে।
500 কেজির।
জি
তো 500 কেজি ওজনের একটি হাসা কত হলে আপনি বিক্রি করবেন?
আপু, এটা আস্কিং 4,60,000। জি জি।
4,60,000। আচ্ছা, আর নিলে কতর মধ্যে নিতে পারবে?
এটা ডেফিনেটলি সুযোগ তো আছে।
হ্যাঁ,
আমি এটা বলবো না যে খামারের থেকে আমি সব গরু লসে বিক্রি করব বা লাভ হচ্ছে না লাভ ছাড়াই বিক্রি করে দিয়ে দিব।
হুম
আমি আমার যতটুক ন্যায্য প্রফিটটা রাখা দরকার গরুর প্রতি, আমি ওইটা রেখেই মানুষকে গরুটা দিব ইনশাল্লাহ।
হুম
ধরেন 200 কেজি থেকে শুরু করে 400 কেজি পর্যন্ত আমার 485 করে বিক্রি করেছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বিক্রি,
এগুলো আল্লাহর রহমতে গত বছরের যারা আমার থেকে লাইভ ওয়েটের গরু নিয়েছে এবছর আরও আগে এসেই আলহামদুলিল্লাহ সব মানে ম্যাক্স আমার গরু নেই আর আলহামদুলিল্লাহ, লাইভ ওয়েটের গরু সবগুলোই সোল্ড আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, সোল্ড গরু নিয়ে আসলে বলার কিছু নেই, কিন্তু একটা বিষয় আমি একটু জানতেই চাইবো।
জি
গত বছর আপনি এই ওজনের গরু বিক্রি করেছিলেন 400 কত?
হ্যাঁ, 475।
75।
জি,
এবার কয় টাকা বাড়িয়েছেন?
এবার আসলে 3010 টাকা লাইভ ওয়েটে 10 টাকা বেড়েছে।
আরে 10 টাকা কেন বাড়িয়েছেন?
হ্যাঁ, নামমাত্রই আসলে আপু সব কিছুরই এবছর আসলে কিছু না কিছু কস্টিং বেড়েছে।
10 টাকা?
যেমন আপনার আমরা যে গরুগুলো ট্রান্সপোর্ট দিয়েও আনি, যে ওখানেও কিছু তেলের কিছু কস্টিং ইনক্লুড হয়েছে।
হুম,
তারপর আপনার ওভারঅল কিছু না কিছু আপনার আমাদের মানে কস্ট ইনক্লুড হয়েছে। যেমন 10 টাকা বাড়ালে আমার গরুর প্রতি হয়তো 3000 টাকা এরকম, গত বছর থেকে গরুর প্রতি 3 থেকে 3500 এরকম রেট বেড়েছে আর কি আলহামদুলিল্লাহ। মানে আসলে তাও চেষ্টা করেছি ক্রেতার কথা চিন্তা করে ন্যায্য মূল্যটাই আমি রাখার চেষ্টা করেছি এবার তাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এই জায়গাটাতে আরো একবার বলছি যে লাইভ ওয়েটের গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে কম দামে দেবার কারণে, কিন্তু আমার প্রশ্নটা করেছি শুধুমাত্র কেন বাড়িয়েছিলেন 10 টাকা সেটিই জানবার।
জি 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 জি
আর এই জায়গা থেকে কিন্তু আমরা তার চিন্তা ভাবনার জায়গাটার একটা কিন্তু ধারণা পাচ্ছি যে বশির ভাই আসলে কিভাবে চিন্তা করেন এই সেক্টরটা নিয়ে বা তার খামার নিয়ে বা তার ক্রেতাদের জন্য কিরকম চিন্তা ভাবনা করেন।
জি
আচ্ছা, তাহলে লাস্ট আপনি সবগুলো আস্কিং প্রাইস বলছেন ভাইয়া, আমি কিন্তু আপনাকে খুব জোর করছি না, কিন্তু এইটার ব্যাপারে একটু জোর করতে চাই।
জি আপনি নেবেন আপু বলেন, তাহলে আমি ইনশাল্লাহ এখন একটা রেট দিয়ে দিই। ধরেন আপনি এখন আমি আপনার জন্য জাস্ট আপনার দর্শকের জন্য ভিডিওতে এটা একদম 4,20,000 টাকা হলে বিক্রি করে ফেলবো ইনশাল্লাহ।
আচ্ছা, 4,20,000 টাকায় এই হাঁসাটি পাওয়া যাচ্ছে, 500 কেজি ওজনের একটি হাঁসা, চমৎকার একটি হাঁসা।
জি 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 জি
কি খাওয়াচ্ছে দাওয়াচ্ছে, কিভাবে লালন পালন করছে সেটি একটু পরে জানাচ্ছি।
জি
আরো এমন গরু আছে সেগুলো একটু দেখাতে চাই।
একটু একটু বলে রাখা ভালো, এটা একমাত্র রিনাপুর জন্যই জাস্ট এই রেটটা দেওয়া। আপু বলেছে কেউ নিতে চাইলে আপুর কথা বললেই হয়ে যাবে ইনশাল্লাহ। এই গরুটা আমি ওই যে রেট বলেছি ইনশাল্লাহ আপুর ভিডিও দেখে আসলেই আমি এই রেটেই দিয়ে দিব ইনশাল্লাহ।
Thank you. এখানে বেশ কয়েকটা সুন্দর গরু আছে, এই গরুগুলো সম্পর্কে একটু ওজনের এবং দামের একটু ধারণা দেবেন।
জি ঠিক আছে আপু, এখানে আমার 550 থেকে 600 কেজির গরু আছে এখানে আলহামদুলিল্লাহ। যেমন আপু প্রথম এই গরুটা, এটা 560-55 কেজির মতন ওয়েট আছে।
আচ্ছা,
এটা আমার আস্কিং 4,20,000, এটা ইনশাল্লাহ আমার 4-এর কিছু আশেপাশে ইনশাল্লাহ দেওয়ার ইচ্ছা আছে, যে এই আশেপাশে ইনশাল্লাহ দেওয়ার ইচ্ছা আছে।
মানে চারের নিচে। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গরুটা আসলে আপনি কালারটা দেখতে পাচ্ছেন একদম পুরা টকটকা লাল আলহামদুলিল্লাহ।
এর পরেরটা, পরেরটা?
এটা আপু আলহামদুলিল্লাহ 600-র কিছু কম আছে এই গরুটা। এটা একদম দেশাল গরু। এটা আমার আস্কিং 4,30,000 টাকা এটা দাম চাচ্ছি আপু
আচ্ছা আচ্ছা, আরো কমানো যাবে, আমি কিন্তু বলে দিচ্ছি। এর পরেরটা, পরেরটা মাশাআল্লাহ, রংটা খুব সুন্দর।
ইনশাল্লাহ। আপু জি আপু, এটা আলহামদুলিল্লাহ এটা একটা রেড হাসা যেটা বলেছিলাম, আপনি দেখতে পাচ্ছেন ওর লেজ পুরো লাল মাশাল্লাহ, ওর খুর, ওর নাকের মাজল শিং, ও সব কিছুই লাল। এটা 600 কেজির মতন ওয়েট আছে। এটা 4,60,000 টাকা।
আচ্ছা, গরু দেখার পাশাপাশি আপনারা এটাও খেয়াল করবেন যে গরুটা আসলে কেমন নাড়াচাড়া করছে, ওদের চোখ সবকিছু দেখার চেষ্টা করবেন। এটা দেখলে বুঝে যাবেন এরা মানে সুস্থ গরু।
জি
এবং ওদেরকে এই যে একটু আমরা ফ্লোরে দেখাতে পারি জায়গাটা কি পরিষ্কার রাখা হয়েছে, খুব সুন্দরভাবে এদেরকে রাখা হচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট।
জি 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 জি
আচ্ছা, আমরা তাহলে বলে দিয়েছি দামটা বলে দিয়েছি।
জি 4 লাখ।
এর পরেরটাতে চলে যাই।
জি
পরেরটাও মাশাআল্লাহ মাশাআল্লাহ দারুণ। ও কুজ সহ যারা গরু নিতে চান, ওর ওজন কত?
আহা জি আপু, ও 585 কেজির মতন আছে।
আচ্ছা, 585 কেজি ওজনের একটি গরুর ভালোই কুজ মাশাআল্লাহ আমি বলবো।
জি জি জি
আহা, ওর চেহারাটাও তো খুব সুন্দর।
জি জি জি
হ্যাঁ, চোখের বর্ডারটাতে কালো একটা রঙের শেড আছে, সুন্দর তো, কাজলি চোখ না?
জি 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 কাজলি চোখ যেটা বলে।
আচ্ছা বলেন, ওকে কত হলে বিক্রি করবেন?
আপু এটারও আস্কিং আমার 4,60,000। এরপরে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দেওয়া যাবে গরুগুলো। আসলে আমি চাই সবাইকে ভিডিওতে গরুটা জাজ না করে সরাসরি খামারে একবার হলেও আমার খামারে এসে গরুগুলো দেখে ভিজিট করে যাক। যে কাস্টমারের যে গরুটা নেওয়ার উনি যে দামটা ওনার জন্য ন্যায্য মূল্য ওনার মনে হয়, উনি আমাকে ওই দামটা ডেফিনেটলি উনি আমাকে অফার করবেই। গরু যদি পছন্দ হয় একটা দাম আমাকে বলতেই হবে ইনশাল্লাহ, যেই আসুক, কারণ হয়তো তখন আমার মনে থেকে একটা স্যাটিসফ্যাকশন ফিল করবো যে হয়তো সে মানুষটা গরুটা পছন্দ করেছে, তখন আমিও দেওয়ার আগ্রহ করে একটা কম বেশ করে ইনশাল্লাহ দিয়ে দিব গরুটা ইনশাল্লাহ।
চমৎকার, দারুণ কথা বলেছেন।
জি
এবং আমিও সবসময় এই কথাটা বলি, আমরা প্রতিবেদনের মাধ্যমে জাস্ট একটা ধারণা দেবার চেষ্টা করি, আপনারা অনুগ্রহ করে খামারে আসবেন, গরু দেখবেন এবং অবশ্যই খামারিকে আসলে দূর থেকে বিচার না করে আপনি একটু সামনাসামনি তার সাথে কথা বললে আমার মনে হয় সম্পর্কটাও সুন্দর হয়।
জি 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 জি
আর কোরবানি তো আমরা ইনশাল্লাহ প্রতি বছরই দেই, তো সম্পর্কটা তো আজকের হবার না, সম্পর্কটা দীর্ঘ সময় যাতে হয়।
রাইট জি
এরপরে পরেরগুলো একে একে আমরা ওজন এবং আস্কিং প্রাইসটা বলে যাব।
জি জি আপু, এটা একটা নেপালি বলদ গরু, এটা 550 কেজি লাইভ ওয়েট আছে।
হ্যাঁ,
এটা আমার আস্কিং 4,20,000।
এরপরে চলে যাই, এই যে দুটো এবার আপনাদেরকে দেখাবো, এর কালেকশন সারা বাংলাদেশে খুবই কম আছে,
জি বিগত কয়েক বছর ধরে আসলে এই গরুগুলো বেশ তেমন পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ দুইটা কালেকশন করার চেষ্টা করেছি, পেয়েছি দুইটা, আলহামদুলিল্লাহ রেখেছি খামারে আলহামদুলিল্লাহ।
মানে পাওয়া যাচ্ছে কিন্তু এর সংখ্যাটা খুবই কম, খুবই কম।
খুবই কম, খুবই।
আচ্ছা, এই দুটো কেমন প্রাইস চাচ্ছেন যেহেতু?
আপু এই দুইটার জোড়া 1 টনের মতন আছে, এটাও 500 কেজি, এটাও 500 কেজি। এটা আমার আস্কিং 14 লাখ জোড়া।
আচ্ছা, জোড়াই নিতে হবে?
আসলে জোড়া, এই গরুগুলো জোড়া কিনা তো আমার, আমি চাই যে কেউ জোড়ায় নেক, ইনশাল্লাহ জোড়া নিলে আমারও কিছু কম বেশ করে গরুটা দেওয়া যাবে। সিঙ্গেল বেচলে হয়তো একটা আমাকে বেশি বেশি বেচতে হবে, একটা একটু কম বেচতে হবে, এভাবেই হিসাব হয়ে যাবে।
এবং দর্শক, আমার হাতে এখন 365 কেজি ওজনের একটি হাসা আছে। এর আস্কিং প্রাইস হচ্ছে 2,60,000 টাকা। 8 মাস ধরে এই বশির অ্যাগ্রো ফার্মে আছে। বেশ সুন্দর কিন্তু, তাই না? মাশাল্লাহ। হাঁটো তো দেখি, হাঁটো, দেখাও সবাইকে তুমি কত সুন্দর। মাশাল্লাহ মাশাল্লাহ, আমারই তোকে নিয়ে যেতে ইচ্ছে করছে। চল যাবি আমার সাথে? যাবি? চল নিয়ে যাই, চল। আচ্ছা, আপনাদের যদি বেশি পছন্দ হয়ে থাকে তাহলে আমি নেব না, রেখে যাব। আসতে পারেন, এখানে আসলে আমার মনে হয় এরকম আরো অনেক হাসা আছে, ওগুলো দেখলেও ভালো লাগবে। এখানে সব রেস্ট নিচ্ছে।
জি আপু, আলহামদুলিল্লাহ এই গরুগুলো যেগুলো আমি লাইভ ওয়েটে সেল করেছিলাম 485 টাকায়, আলহামদুলিল্লাহ এই গরুগুলো এখানে আছে, এগুলো সবগুলোই আলহামদুলিল্লাহ সোল্ড।
হ্যাঁ,
এখানে কিছু আছে, মাঝখানের রেঞ্চে কিছু গরু আছে, ওগুলো সবগুলোই আমি লাইভ ওয়েটে সেল করেছি এবছর আলহামদুলিল্লাহ। এগুলো আমার প্রায় আরও 2 সপ্তাহ 1.5 সপ্তাহ আগেই আলহামদুলিল্লাহ সবগুলোই সোল্ড আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, এদিকে চলে আসি, বেশ কিছু হাসা আছে।
জি জি আলহামদুলিল্লাহ আমি কয়েকটা হাসা অলরেডি দেখিয়েছি, এর আমার টোটাল 8টার মতন হাসা আছে।
জি,
এগুলো সবগুলোই 450 কেজি থেকে এখানেও 500 কেজি পর্যন্ত হাসাগুলো আছে আমার।
আচ্ছা আচ্ছা, আর প্রাইস?
জি এগুলো আপু সবগুলোই 4 থেকে 4.5-এর ভিতরে।
আচ্ছা, এটা একটু দেখাই আমরা, একটু এটা ওকে একটু ক্লোজে দেখাতে চাই।
জি আপু।
ওকে আমার খুব ভালো লেগেছে, ওর রংটা সুন্দর আর এই জায়গাটা একেবারে পিঙ্ক।
জি
মাশাআল্লাহ, ও সুন্দর আছে। ওর ওজন কত ভাইয়া?
আপু এটা 465 কেজির মতন লাইভ ওয়েট আছে এটা।
465 কেজি ওজনের একটি হাসা।
জি জি আপু এটা 4,20,000 টাকা আস্কিং।
ওর দাম কত চাইছেন? 4,20,000। তাহলে আমরা এখানে হাসা দেখালাম, এখানে মোটামুটি বেশ কয়েকটা হাসা আছে।
জি
যদি হাসা কিনতে চান তাহলে কিন্তু আসতে পারেন।
জি জি পাকড়া, দুইটা বড় পাকড়া আছে এটা।
এদিকে একটু চলে আসি, পাকড়ার সাইডটাতে একটু চলে আসি। ওরে বাবা, রেস্ট নিচ্ছে। এগুলো ওজন কত?
জি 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 আপু এখানে দুটো ইনশাল্লাহ, এটা হলো সামনের বছরের, আমি এইটা আর এটা হলো ইনশাল্লাহ এবছর আমি সেল করব।
হ্যাঁ, আচ্ছা, ওর ওজন কত?
এটা 600 কেজির মতন আছে।
600 কেজির মতো।
জি ওর, জি আপু ওর প্রিন্টটা দেখতে পারতেছেন একদম ওর মাথার এই সাইড থেকে পুরো লেজ পর্যন্ত ওর একটা হোয়াইট লুক এসেছে আলহামদুলিল্লাহ।
এই পাকড়াটা দেখেন তো কেমন। তো আপনি পাকড়া যখন সংগ্রহ করেন তখন কি দেখে সংগ্রহ করেন?
প্রিন্টগুলো দেখলে আমার কাছে নিজের কাছে পার্সোনালি ভালো লাগে, আর ক্রেতার কথা মাথায় রেখে চিন্তা করি যে হয়তো ওনাদেরও ইনশাল্লাহ এসে এই গরুগুলো দেখলে পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে ওদের কেমন প্রাইস চাইছেন?
আপু এটা আস্কিং আমার 4,50,000।
এই 50,000 কি আমরা বাদ দিব?
কাস্টমারের সাথে আসলে আসলে সম্পর্কটা অনেক অনেক বড় ব্যাপার। একটা সম্পর্কের খাতিরে দেখা যায় যে যে গরুটা অনেক গরু কম বেশ করে মানে ছেড়ে দেওয়া লাগে, ছেড়ে দিতেই হয়।
হুম
হয়তো একজনের এমন গরুটা অনেক পছন্দ হয়েই গেছে, তখন দেখা যায় যে না দিয়েও অনেক সময় উপায় হয় না, দিয়ে দেওয়া লাগে কম বেশ। আসলে এই জন্য আসলে আস্কিং প্রাইসটা আমরা খামারিরা আসলে ঠিকই চাই, কিন্তু আমি সবাইকে অনুরোধ করব সবাই যে কোনো গরু যদি যেখানেই দেখুক না কেন অ্যাটলিস্ট খামারটা ভিজিট করে গরুটা নিজের সামনাসামনি গরুটা দেখাটা দেখে নিজের চোখে যেটা দাম আসে ওইটা ইনশাল্লাহ দাম দেখ, কোনো সমস্যা নেই।
হুম
দাম আমরা বিক্রেতা, আমরা দাম চাবো, কাস্টমার ক্রেতা ওনারা 100% রাইট, ওনারা যেটা বলবে ওইটাই ন্যায্য মূল্য করে ইনশাল্লাহ ওইটাই আমরা মেনে নিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এখন দেখাচ্ছি বশির অ্যাগ্রো ফার্মের সবচাইতে বড় গরুটি। এর চেয়েতেও বড় আছে কিন্তু সেটা সোল্ড হয়ে গেছে।
জি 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 জি
যেটা আছে সেটা হচ্ছে এটা।
জি
ওরে বাবারে বাবা, দেখলেনই তো স্ক্রিনে, মানে পুরাই পাগল। কতদিন ধরে আছে আপনার কাছে?
আপু, ও আমার খামার সবচেয়ে পুরান গরু। খামার এখানে যত বছর ও আমার কাছে তত বছর। এই বছর সহ 3 বছর আমার কাছে থাকবে ইনশাল্লাহ গরুটা।
3 বছর। এই 3 বছরেও কেউ ওকে কাবু করতে পারে নাই।
জি জি জি, অনেক ছোট আনছিলাম গরুটাকে।
হ্যাঁ, কারোর সাথে এই বন্ধুত্ব ওর হয় নাই। আহারে, ওনার খুব কষ্ট হয়ে গেছে। কি ঢুস খেয়েছেন?
ও সাহসী আমার খামারের।
সাহসী না? আচ্ছা, সবচেয়ে সাহসী মানুষটাই ধরেছে ওকে। আচ্ছা, ওর ওজন এই মুহূর্তে কত?
750 প্লাস।
750 প্লাস।
জি
এই গরুটি যদি কেউ নিতে চান, চমৎকার একটা গরু, যেমন দেখতে, আর এমন গরু যারা পছন্দ করেন যে বাড়ি নিয়ে সবাইকে মাথায় তুলে রাখবে এবং একে নিয়ে অনেক গল্প হবে কোরবানি ঈদে, তারাই ওকে নিতে পারেন। ওর দাম কত চাইছেন?
আপু, এটা 7.5 লাখ টাকা আস্কিং।
7.5 লক্ষ।
জি
7.5 লক্ষ টাকা আস্কিং। আস্তে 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 পড়ে যাবি রে।
জসিম ধরো,
I high, ওহ,
পাইপের সাথে বান্ধিয়ে দাও।
একে সামলানো খুব কঠিন ব্যাপার, দেখতেই পাচ্ছেন পুরো খামারটাকে মাথায় করে নিয়েছে।
আপু সরে আসেন, আপু সরে আসেন, হ্যাঁ
একজন খুব চেষ্টা করছে, আমিও আস্তে সাবধানে থাকার চেষ্টা করি। খুব ইচ্ছে ছিল ওকে হাতে নেব, বাট ওকে দেখে আর নেওয়ার সাহস পাচ্ছি না।
আপু আপু সরে আসেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাবধানে সাবধানে সাবধানে।
আপু দেখতে পাচ্ছেন এত বড় গরু স্টিল ওর আলহামদুলিল্লাহ ওর অ্যাক্টিভনেসটা।
হ্যাঁ হ্যাঁ, এই আস্তে আস্তে আস্তে
কি স্কেলে উঠতে চায় খালি?
আস্তে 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 আস্তে।
আচ্ছা যাই না, কাছে যাই একটু। বাবারে, ওর কাছাকাছি আসতে পারলাম না, অনেক কষ্টে আসলাম।
জি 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 আপু, জি
মানে সবাইকে পাগল বানিয়ে ফেললো। মানে আপনার এখানে তো সবই ক্রেজি।
আলহামদুলিল্লাহ আপু, এটা আসলে সুস্থ গরুর লক্ষণ আমি বলতে পারি। এটা একটা সবগুলোই মাশাআল্লাহ এত বড় বড় গরু, আপনার সবগুলোই কিরকম খেলা, আমি বলি এটা একটা গরুর ওর খেলতেছে মাশাআল্লাহ।
এটা কিন্তু মজাও লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
মজাও লাগে। এবং আমার কাছে ভাল লাগছে যে এখানকার যারা সহযোদ্ধা, ওনার হাসিটা একটু দেখাতে চাচ্ছিলাম। এই যে সবাই না মানে মজা পাচ্ছে, মানে ওরা যে এত পাগলামি করছে কিন্তু সবাই হাসছে, ওদের সাথে মজা নিচ্ছে, এটা খুব ভাল লাগতেছে।
জি সবাই এখানে আমার সব সাহসী যোদ্ধা আমার।
আচ্ছা আচ্ছা, এরকম ভাগ্য কিন্তু আবার সবার হয় না।
না না আলহামদুলিল্লাহ।
ওর ওজন কত এই মুহূর্তে?
এটা 700 প্লাস কেজি ওয়েট আছে। জি জি এটাও 5.5 লাখ টাকা আজকে।
700 প্লাস। আচ্ছা, কত প্রাইস? কত?
জি জি
5.5 লক্ষ টাকা আস্কিং প্রাইস। কিন্তু চমৎকার গরু, এরকম গরু যদি নিতে চান তাহলে অবশ্যই এখানে আসতে পারেন।
জি জি
সামনাসামনি দেখুন, মানে ওর পাগলামি দেখলে আপনাদের আর মানে আরো ভালো লাগবে, না নিয়ে ফিরতে পারবেন না। আচ্ছা, ওকে নেয়ার ব্যবস্থা করেন, বেশিক্ষণ একে বাইরে রাখাটা উচিত হবে না।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবসময় ডিসপ্লেতে বড় বড় গরু নিয়ে আসি বা তার চাইতে একটু ছোট নিয়ে আসি। আজকে ডিসপ্লেতে নিয়ে আসলাম ভুট্টিগুলো। আচ্ছা, এবার ভুট্টিগুলো নিয়ে একটু বলবেন, একে একে আমরা ভুট্টিগুলোর ওজন এবং দাম কেমন চাইছেন।
জি
ভুট্টির দাম তো আসলে সব জায়গায় বেশিই চাওয়া হয়, আপনি কেমন চাইছেন সেটা আমরা একটু জানি।
জি জি আচ্ছা আপু, আপু এখান থেকে দেখতে পাচ্ছেন এটা আমার খামারের সবচেয়ে ছোট একটা ভুট্টি।
হুম
এটার ওয়েট প্রবাবলি 100 কেজির কিছু কম থাকতে পারে। এটা দেখতে পাচ্ছেন মোটামুটি আলহামদুলিল্লাহ এই ভুট্টিটা একটা ফুটবল <laughs> মাশাল্লাহ, একদম গোল গোল হয়ে গেছে মাশাল্লাহ।
হুম হুম ওকে,
এগুলো আপু সবগুলো একটা ধারণা দিয়ে সবগুলো 1 লাখ 1 লাখ 30-এর ভিতরে বা এর থেকে কম বেশি এরকম আছে। এগুলো আসলে প্রাইজিংটা ওভাবে করা হয়নি এখনো।
হুম
সো আসলে যেমন এই একটা গরুর আমি ধারণা দিতে পারি, এটা আস্কিং আমার 1,30,000 টাকা।
আচ্ছা,
জি এটা এরপরে আলোচনা করে কম বেশ করে নিতে পারবে
মানে আমার ধারণা যে বশির ভাইয়ের সাথে কথা বলে এবং ওনার অনেস্টি দেখে আমার কাছে মনে হয়েছে যে খরচ বাদ দেওয়ার পরে খুব বেশি উনি একটা প্রফিট রাখবেন বলে আমার মনে হয় না। জানি না, আমি এটা আমি যতটুকু বুঝতে পেরেছি আমি সেটা বললাম, এরপর বাকিটা বশির ভাই ভালো বলতে পারবেন।
ইনশাল্লাহ। হয়তো আপনার কোনো ভিডিও দেখে কোনো কাস্টমার আসলো, হয়তো গরুটা এসে ধারণা করতে পারবে আসলে আমি কি আস্কিং রেখে বা কীরকম কনসিডার করছি মানুষকে, ইনশাল্লাহ সেটা তারাই বলতে পারবে ইনশাল্লাহ।
ডেটা তো সব গরুর আছে না?
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি সবগুলো আমরা কেনার পর থেকে শুরু করে সবগুলোরই রেকর্ড মেনটেন করি।
আচ্ছা, এই হুম
আসলে ভুট্টি গরুগুলো আপু অনেকে বলতে পারে প্রাইসটা কেন বেশি হয় বা ইউজুয়ালি কেন প্রাইসগুলো, একটা ভুট্টি গরু কিন্তু বড় গরুর সমান পরিমাণ খাওয়া খায় এদের।
আচ্ছা,
আর এদেরকে ইউজুয়ালি 2 বছর মিনিমাম একটা ভুট্টি না পারলে আসলে ভুট্টিটার ওই গেট আপটা আসে না, কোয়ালিটি আসে না।
মাংসের কোয়ালিটিটাও ভালো হয় না।
হ্যাঁ, আর ভুট্টি গরুটার আসলে সৌন্দর্যের উপরে, যেমন একটা গোল ছোট, এত ছোট সাইজের, এগুলো কিন্তু 4 দাঁত 2 দাঁত করে এক একটা গরু। অনেক বড় গরুরও আপনার দেখা যায় দাঁত হয় না, এই বড় হওয়ার বয়স হয়ে গেলেও, কিন্তু এগুলো আপনার 2 দাঁত থেকে 4 দাঁতের গরু সবগুলোই।
আচ্ছা, আচ্ছা, এগুলো কতদিন ধরে আছে আপনার কাছে?
এগুলো 7 মাসের মতন আছে।
7 মাস।
জি,
এগুলো একটা গরু প্রতিদিন কতটুকু খাবার খায়?
আসলে এগুলো আপনার দুই বেলা মিলে 4.5 কেজি 5 কেজির মতন খাওয়া খায়।
আচ্ছা, ঘাস চাষাবাদ করছেন?
হ্যাঁ হ্যাঁ, ঘাস আসলে আমার গাজীপুরে যেহেতু একটা ফার্ম অলরেডি ওখানে আছে, ওখান থেকে কিছু ঘাস আমার আসে সবসময়।
হুম।
আর যেহেতু ইনস্ট্যান্ট ঘাস লাগলে আমার এলাকা থেকে আশেপাশ থেকে নেওয়া হয় ঘাসগুলো।
আচ্ছা, আর দানাদারের মধ্যে কি কি থাকছে?
জি, দানাদার আসলে আমার গম ভুসি, ছোলা, ডাবলি, তারপর সয়া মিল, সয়া হাল থাকে, কুড়া থাকে, তারপর মসুরি, খেসারি, এই জাতীয় আপনার যত ধরনের ডাল ভুসিগুলো আছে সব ভুসি মোটামুটি আমি চেষ্টা করি এই গরুগুলোকে দেওয়ার।
হুম।